হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো NEET দু হাজার পঁচিশ নিয়ে বিভিন্ন প্রবলেম পিছু ছাড়ছে না। এতদিন আমরা দুটো কোর্টের নাম জানতাম, একটা মধ্যপ্রদেশ, একটা মাদ্রাজ। তো তাদের কেসের স্ট্যাটাসগুলো কি আছে আমরা সবাই জানি। তো কয়েক ঘন্টা আগেই টাইমস অফ ইন্ডিয়ায় একটা আর্টিকেল এসছে এবং নিউজটা পুরোপুরি অথেন্টিক, কেননা যে নিউজ রিপোর্টার রিপোর্টিংটা করেছে সে কিন্তু অথেন্টিক পার্সন। এতদিন অবধি যে সমস্ত ইনফরমেশন দিয়েছে কোনোটা ভুল হয়নি। তো এখন আমরা জানতে পারছি রেজাল্ট চোদ্দ তারিখে বেরোবে বেরোবে করছে, যে শুধু মধ্যপ্রদেশ বা মাদ্রাজ নয়, সিকার, রাজস্থান এবং গুজরাটের বিভিন্ন কোর্টেও কিন্তু বিভিন্ন মামলা চলছে। এই মামলাগুলো কিন্তু ওই কারেন্ট চলে গেছে, অন্ধকার, এই সমস্ত ইস্যু নয়। এখানে যে ইস্যুগুলো রয়েছে সেটা হচ্ছে ফল্টি বুকলেট, মানে ভুলভাল বুকলেট স্টুডেন্টদের দেয়া হয়েছে। যে কোশ্চেন পেপার ছিল তার কিছু কিছু জায়গায় প্রিন্ট হয়নি, মিসপ্রিন্ট রয়েছে, পেজগুলো এদিক ওদিক হয়ে রয়েছে। শুধু তাই নয়, কোশ্চেনের যে নাম্বার, ধরো আমরা অ্যান্সার পরপর দিয়ে যাচ্ছি দশ, দশের পরে এগারো বারো হওয়ার কথা, সেটা নেই, দশের পরে পনেরো। তো এই রকম কোশ্চেন এদিক ওদিক ছিল। সেই কারণে কি হয়েছে, স্টুডেন্টদের ওএমআর ফিল করতে অসুবিধা হয়েছে। ধরো পরপর ওএমআর ফিল করে যাচ্ছে, অত কোশ্চেন নাম্বার প্রত্যেকে দেখে দেখে করে না, দশের পর পনেরো বা কুড়ি চলে আসছে, তখন কিন্তু দু তিনটে কোশ্চেন ভুলভাল কিন্তু স্টুডেন্টরা গোল্লা পাকিয়ে দিচ্ছে অলরেডি, তাতে করে কত নাম্বার তাদের কমে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গায় যে বিভিন্ন সেট, ধরো সাতচল্লিশ নম্বর সেট, আটচল্লিশ নম্বর সেট, এই সেটের ক্ষেত্রেও গন্ডগোল রয়েছে। তো স্টুডেন্টরা যখন পরীক্ষা চলছিল তখন কিন্তু তারা রীতিমতো ইনভিজিলেটর যারা রয়েছে তাদেরকে ব্যাপারটা জানিয়েছে, তারা বলেছে কোনো অসুবিধা নেই, তোমরা চালিয়ে যাও। আলটিমেটলি পরীক্ষার শেষে গার্জিয়ানরা তারা এনটিএ কে অফিসিয়াল জানিয়েছে কোনো রকম সুরাহা হয়নি। শেষে যে সমস্ত এফেক্টেড স্টুডেন্ট তাদের গার্জিয়ানরা ওএমআর কপি সমেত একটা অ্যাপ্লিকেশন গভর্নমেন্টের কাছে দিয়েছে এবং কেসটা কিন্তু কোর্টে চলছে। শুধু তাই নয়, এছাড়াও আরও যে সমস্ত কেস চলছে বা কমপ্লেনগুলো করা হয়েছে এনটিএ এর বিরুদ্ধে, যে কিছু কিছু ক্ষেত্রে তারা আউটসাইড সিলেবাস যে কোশ্চেন কিন্তু দিয়েছে, যেমন ধরো ক্যালকুলাসের ডেরিভেটিভ বা এই টাইপের আউট অফ সিলেবাস কোশ্চেন দেওয়া আছে। যে কথাগুলো আমি বলছি হুবাহু এ টু জেড, তোমরা এই নিউজ রিপোর্টটা যদি পড়ো তাহলে দেখতে পাবে কোনো বাইরের কথা কিন্তু এটা না। যথারীতি এই যে যাবতীয় যে কমপ্লেন এনটিএ কিন্তু নিজে মুখে স্বীকার করেছে যে এই এই কমপ্লেনগুলো এসছে। এনটিএ কি করেছে, এনটিএ এর জবাবে যেটা জানিয়েছে যে আমাদের যত কোশ্চেন এসছে সবগুলোই সিলেবাস থেকে এসছে, বাইরের বা আউটসাইড সিলেবাস কোনো কোশ্চেন আসেনি।
এছাড়াও NTA বলেছে তাদের এক্সপার্ট যে কমিটি, সেই কমিটি নাকি সব কিছু দেখেছে, সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই। NTA তো এটা বলবেই, সবাই জানে। NTA নিজে প্রত্যেকবার দুর্নীতি করবে, প্রত্যেকবার নিট যে এক্সাম এটাকে একটা ব্যবসায় পরিণত করে ফেলেছে NTA। NTA এর কোনো ক্ষমতাই নেই নিট এক্সামের মতো একটা সর্বভারতীয় পরীক্ষাকে কন্ডাক্ট করার, তা সত্ত্বেও শুধুমাত্র ব্যবসায়িক স্বার্থে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং NTA মিলে এই ঘোটালা করে এই টোটাল মেডিকেল এডুকেশন সিস্টেমটাকে কিন্তু দিনের দিন শেষ করে দিচ্ছে। NTA seeker নিয়ে কোনো কথা বলতে চায়নি, কেননা বলেছে কেসটা কিন্তু সাবজুডিস রয়েছে, মানে সিকারের যে কেস সেইটা নিয়ে NTA কোনো কথা বলেনি। NTA শুধুমাত্র এই আউট অফ সিলেবাস যে কোশ্চেন এইটা নিয়ে কথা বলেছে, বাকি যে সমস্ত যে প্রবলেমগুলো সেগুলো নিয়ে কিন্তু NTA কোনো কথা বলেনি, বলেছে এই ম্যাটারটা সাবজুডিস। এই যে টোটাল যে কেস, এখান থেকে যেটা বোঝা যাচ্ছে, মানে এখান থেকে যেটা অনুমান করা যাচ্ছে, নিট রেজাল্ট কিন্তু ডিলে হওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। সেটা এই মাদ্রাজ বা মধ্যপ্রদেশ হাইকোর্টের জন্য নয়, এই রাজস্থান, গুজরাট এবং সিকার এই সমস্ত জায়গায় যে কেসগুলো রয়েছে, একটা জগা খিচুড়ি অবস্থা হয়ে রয়েছে, তার জন্য কিন্তু নিটের যে রেজাল্ট সেটা কিন্তু ডিলে হতে পারে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু এতদিন সামনে আসেনি। এতদিন আমরা মধ্যপ্রদেশ এবং মাদ্রাজ হাইকোর্টের যে ব্যাপারটা, পাওয়ার কাট ইস্যু, সেইটা নিয়ে আমরা আলোচনা করছিলাম বা সেটা নিয়ে মিডিয়া খবরগুলো করছিল। টাইমস অফ ইন্ডিয়ার যে লেটেস্ট নিউজ, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সিরিয়াস ইস্যু, এটাকে কিন্তু কোর্ট চট করে ডিসমিস করতে পারবে না। এর কারণ এই যে বিভিন্ন যে সেটের প্রবলেম, পরপর যে কোশ্চেনগুলো আসবে তার যে প্রবলেম, বিভিন্ন সেটের যে কোশ্চেনগুলো সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু একটা প্রবলেম অলরেডি তৈরি হয়েছে এবং সেই কারণেই নিটের রেজাল্টের ডিলে হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো তোমরা চাইলে অফিসিয়ালভাবে টাইমস অফ ইন্ডিয়ার যে নিউজ, যে রিপোর্ট, তোমরা ভালো করে পড়ে নিতে পারো ওয়েবসাইটে গিয়ে, তাহলেই কিন্তু জানতে পারবে। তো এত সহজে নিট রেজাল্ট, সবাই যেটা বলছিল বারো তারিখ বা চোদ্দ তারিখ, আমার মনে হচ্ছে এই মুহূর্তে পসিবল নয়, কেননা ব্যাপারগুলো যতক্ষণ না পুরোপুরি পরিষ্কার হবে ততক্ষণ কিন্তু রেজাল্ট বেরোনোতে কিছুটা প্রবলেম থাকলেও থাকতে পারে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, নিট দু হাজার ছাব্বিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।